আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্বে প্রভাব ফেলেছে: ইরানের পরমাণু কর্মসূচি এবং এর সাথে যুক্ত আন্তর্জাতিক চুক্তি, যাকে আমরা সবাই ইরান নিউক্লিয়ার ডিল নামে জানি। ইরান কি আদৌ পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম এবং সেই সম্ভাবনাকে থামানোর জন্য ওই পরমাণু চুক্তি কতটা কার্যকর ছিল? আজ আমরা এসব বিষয় নিয়ে বিশ্লেষণ করব। ইরান বা বৈশ্বিক রাজনীতির বিষয়ে আপনার যদি আগ্রহ থাকে, তবে এই ভিডিওটি মিস করবেন না। ইরানের পরমাণু কর্মসূচি উনিশশো পঞ্চাশের দশক থেকে শুরু হয়েছিল, কিন্তু এই কর্মসূচি আন্তর্জাতিকভাবে বিতর্কিত হয়ে ওঠে যখন তারা ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি শুরু করতে সক্ষম হয়, যা কিনা শান্তিপূর্ণ কার্যক্রম থেকে অস্ত্র উপযোগী প্রযুক্তির সক্ষমতা অর্জনের দিকে অগ্রসরের ইঙ্গিত দেয়। এরপর দুই হাজার পনেরো সালে ইরান এবং বিশ্ব শক্তিগুলোর মধ্যে একটি যুগান্তকারী চুক্তি হয়, যা Joint Comprehensive Plan of Action বা সংক্ষেপে JCPOA নামে পরিচিত। এর মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কার্যক্রমকে নিয়ন্ত্রণে রাখা, যাতে তারা পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে। এই চুক্তির বিনিময়ে ইরানের ওপরে থাকা আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হয়। JCPOA চুক্তি অনুসারে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত সীমাবদ্ধ রেখেছিল, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট, কিন্তু অস্ত্র তৈরির জন্য নয়। ইরানকে তাদের বেশিরভাগ সেন্ট্রিফিউজ বন্ধ করতে হয়েছিল এবং International Atomic Energy Agency I A E A এর পর্যবেক্ষণও চালু ছিল। এভাবে চুক্তিটি বেশ কিছু সময়ের জন্য বিশ্বকে আশ্বস্ত করেছিল যে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়াকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করবে না। কিন্তু দুই হাজার আঠারো সালে সব কিছু বদলে যায়। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন তিনি JCPOA চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল চুক্তিটি যথেষ্ট কঠোর নয় এবং ইরানকে পরমাণু বোমার দিকে যেতে বাধা দিতে ব্যর্থ হবে। যুক্তরাষ্ট্রের সরে আসার পর ইরানও ধীরে ধীরে তাদের চুক্তির শর্ত লঙ্ঘন করতে শুরু করে। তারা ঘোষণা করে এখন থেকে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ষাট শতাংশ পর্যন্ত হবে, যা প্রায় পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রা।
চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে আসার ফলে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা ও উদ্বেগ সৃষ্টি হয়। ইরান তাদের পরমাণু কর্মসূচি আরও দ্রুত গতিতে চালাতে থাকে এবং দু হাজার একুশ সাল নাগাদ তারা ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের কাছাকাছি। কিন্তু প্রশ্ন হল, ইরান কি আসলেই বোমা তৈরির পথে? দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA report অনুযায়ী ইরান এখন প্রায় এক সপ্তাহের মধ্যে একটি বোমার জন্য প্রয়োজনীয় পঁচিশ কেজি অস্ত্র উপযোগী ইউরেনিয়াম তৈরি করতে সক্ষম। এক মাসে তারা ছয়টি বোমা তৈরির জ্বালানি প্রস্তুত করতে পারে। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, পরমাণু অস্ত্র বানানোর ক্ষমতা ইরানের আছে, তবে বোমা বানানোর কোনো পরিকল্পনা নেই। এর কিছুদিন আগেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খোমেনির একজন সিনিয়র উপদেষ্টাও প্রকাশ্যে বলেছেন, তাদের কোনো বোমা তৈরির ইচ্ছা নেই, কিন্তু আন্তর্জাতিক মহল এখনও সন্দেহ করছে। কিন্তু বোমা তৈরি করা শুধু ইউরেনিয়াম সমৃদ্ধকরণেই শেষ হয় না। আসল চ্যালেঞ্জ হল অস্ত্রায়ন প্রক্রিয়া বা ওয়েপেনাইজেশন প্রসেস, যেখানে অস্ত্র উপযোগী ইউরেনিয়ামকে কার্যকরী বোমায় রূপান্তরিত করা হয়। বিশেষজ্ঞরা মনে করেন, ইরান এই প্রক্রিয়ার জন্য কয়েক মাস সময় নেবে। অস্ত্রায়ন প্রক্রিয়া বা ওয়েপেনাইজেশন প্রসেস হল সেই ধাপ যেখানে সমৃদ্ধকরণকৃত ইউরেনিয়ামকে বস্তুত একটি বোমার আকৃতিতে রূপান্তরিত করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইরান এখনই এই প্রক্রিয়া শুরু করে, তাহলে তারা কয়েক মাসের মধ্যেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। অন্যদিকে ইরানের হাতে ইতিমধ্যেই এমন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে যা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এটা বলা যায় যে ইরানের পরমাণু কর্মসূচি শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের নিরাপত্তার জন্য উদ্বেগের বিষয়। অন্যান্য অত্যাধুনিক অস্ত্রের সাথে এ সকল পারমাণবিক ক্ষেপণাস্ত্র যুক্ত হলে এটি বড় ধরনের সামরিক ও কৌশলগত শক্তিতে রূপান্তরিত হবে।
ইরানের এই কর্মসূচি আন্তর্জাতিক মহলে বড় ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আইএইএ ধারাবাহিকভাবে ইরানের ওপর নজর রাখছে, কিন্তু প্রায়শই তাদের নিউক্লিয়ার ইন্সপেকশন বিলম্ব বা বাধার সম্মুখীন হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো ইরানের পরমাণু কর্মসূচি থামানোর জন্য একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে, কিন্তু পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ইরান এবং পরমাণু চুক্তির ভবিষ্যৎ কী হতে পারে তা নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, কিন্তু এটি স্পষ্ট, ইরানের এই পরমাণু কর্মসূচি দেশটির জন্য একটি বড় ধরনের শক্তি প্রদর্শনের বিষয় এবং আন্তর্জাতিক মহলকে যা নতুন করে ভাবাচ্ছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর পর্যবেক্ষণ, আলোচনার প্রচেষ্টা এবং বৈশ্বিক চাপ হয়তো এই কর্মসূচির ভবিষ্যৎ নির্ধারণ করবে।